বাড়ি কিনছেন, তাহলে মুখটা বন্ধ রাখুন। একটি নতুন গাড়ি নিচ্ছেন, মুখটা বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, মুখটা বন্ধ রাখুন। ছুটিতে যাচ্ছেন, সেটাও মুখ বন্ধ রাখুন। নতুন কোর্স কিছু শুরু করছেন, তাও মুখ বন্ধ রাখুন। চাকরিতে পদোন্নতি হবে, তাও মুখটা বন্ধ রাখুন। জীবনের বড় বড় মুহূর্তে আমাদের মনে হয় প্রিয়জন বা বন্ধুদের জানালে তারা খুব খুশি হবে, মনে হয় সুখ ভাগ করলে দ্বিগুণ হয়, তাই না? কিন্তু সত্যি বলতে কি, সবসময় কিন্তু তা হয় না, বরং অতি তাড়াতাড়ি মুখ খোলাই হয়ে দাঁড়ায়। সেটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আমাদের স্বপ্ন আসলে এক একটা বীজ। এই বীজকে মাটিতে রোপণ করার পর যত্ন চাই, সুরক্ষা চাই, কিন্তু খুব তাড়াতাড়ি সবাইকে যদি আমরা দেখাতে ব্যস্ত হয়ে যাই, তখন সেটি শেকড় গজানোর আগেই শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা বলে, যত বেশি স্বপ্ন শেয়ার করবেন তত বেশি হিংসা, ঈর্ষা আর বদনজরের চোখ আপনার দিকে পড়বেই। আর এটাই অনেক সময় আপনার সাফল্যের পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায়। আমরা যাদের বন্ধু বলে বিশ্বাস করি তাদের সবাই কিন্তু আন্তরিক নয়। কেউ কেউ আবার আপনার ওপরে ওপরে খুব ভালো বন্ধু দেখাবে, আর পেছনে পেছনে গিয়ে আপনার নামে হাজারটা বদনাম করতেও লোকের কাছে ভাববে না। কেউ কেউ চায় আপনি খুব ভালো থাকুন, কিন্তু কখনোই তাদের মতো থাকুন বা তাদের চেয়ে ভালো থাকুন এটা কিন্তু তারা চায় না। তাই তারা আপনাকে হাসি মুখে অভিনন্দন জানাবে, খুব খুশি হবে, মনে মনে আপনাকে কত দেখাবে যে কত ভালোবাসে, কত তারা খুশি, কিন্তু তাদের ভেতরটা সব সময়ের জন্য আপনার ব্যর্থতা কামনা করতে থাকবে, আপনার ভেতর ঈর্ষা হতে থাকবে, আপনার খুঁতগুলো খুঁজে বার করবে, আপনার সমালোচনা করবে, আপনার পেছনে আপনার নিন্দে করবে। এটা কিন্তু তিতো শুনতে হলেও কথাটা সত্যি। আমরা ভেবে নিই অন্তত পরিবার তো আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা, কিন্তু বাস্তবতা হলো পরিবারের ভেতরেও সূক্ষ্ম হিংসা থাকতে পারে। ভাই, বোন, আত্মীয় কেউ কেউ চাইতে পারে না যে আপনি তাদের তাদের থেকে একটু ওপরে এগিয়ে যান বা তাদের সমকক্ষ হন। হতেই পারে আপনার ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই যে আপনার ভালো চায় এমনটা কিন্তু নয়। কেউ কেউ চায় না যে আপনি তাদের সমকক্ষ হন বা তাদেরকে ছাড়িয়ে একটু উপরে উঠে যান।
তাই জন্য এই গোপন প্রতিযোগিতা অনেক সময় আপনার আনন্দকে নিঃশব্দে পিষিয়ে দিতে পারে। অনেকে বলে বদনজর শুধু কুসংস্কার, কিন্তু অভিজ্ঞতা বলে অন্য কথা। মানুষ যখন আপনার উন্নতি দেখে ঈর্ষায় পুড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তখন সেই নেতিবাচক এনার্জিটা আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। সনাতন, ইসলাম সহ প্রায় সব ধর্মেই বদনজরের উল্লেখ আছে। অর্থাৎ এটা কোনো কাল্পনিক ভয় নয়, কিন্তু নীরবতা একটা দুর্বলতা নয়, বরং এটা একটা শক্তি। চুপ থাকা মানে ভেতরে ভেতরে প্রস্তুত হওয়া। কৃষক যেমন বীজ রোপণ করার পর প্রতিটা হাটে গিয়ে ঘোষণা করে না, তেমনই বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্নগুলো গোপন রাখে। সময় এলে ফলাফল নিজেই কথা বলে, তখন আর কাউকে বোঝানোর প্রয়োজনই হয় না। আপনার ভাগ্যে যা আছে, ঈশ্বর যা লিখে রেখেছেন, যা পরিকল্পনা আছে, তা তো কেউ মুছে দিতে পারবে না। কিন্তু তাড়াহুড়ো করে বেশি মুখ খোলার কারণে আপনি নিজের জন্য অযথা বাধা তৈরি করতে পারেন। তাই বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর পরিশ্রম করুন এবং যতটা সম্ভব আপনার এই মুখটাকে বন্ধ রাখুন। মনে রাখবেন, স্বপ্নকে আগে ভাগে প্রকাশ করা মানে তাকে দুর্বল করে ফেলা। হিংসা, ঈর্ষা আর বদনজর সত্যি আপনার সাফল্যকে ধ্বংস করতে পারে। তাই যখনই জীবন আপনাকে কোনো বড় সুখবর দেবে, নতুন বাড়ি, গাড়ি, বিয়ে বা পদোন্নতি, তখন আনন্দে চিৎকার না করে নীরবে তা উপভোগ করুন। সময় এলে আপনার সাফল্য পুরো পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি কি করেছেন।